প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনার কাছে হাজির হলাম। শুরুতে সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ ঈদ মোবারক। যা হোক, আজকে অল্প কিছু পেয়ার আছে, আপনারা সরাসরি থাকবেন, টানাটানি করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যার যে পেয়ারগুলো ভালো লাগবে আমার কাছে যোগাযোগ করে, যে নাম্বার আছে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি এক জোড়া অসাধারণ রাজগোল্লা কবুতর, যেগুলো আমরা বলি কালো সাদা দেশি কবুতর, সাথে দুটা বাচ্চাও আছে। যাদের প্রয়োজন বাচ্চা সহ কবুতরগুলো কালেকশন করতে চান তারা কিন্তু আমার কাছ থেকে পেটি কালেকশন করতে পারবেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। আঠারোশো টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা দুটা বাচ্চা সহ কালেকশন করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। কবুতরের বাজারটা একটু হাই গোল্লা কবুতরের, তাই বেশিতে কালেকশন করতে হয়, তাই আপনাদেরকেও আমার কাছ থেকে বেশিতে কালেকশন করতে হয়। প্রিয় দর্শক, ভিডিও সেকেন্ড পেয়ার অসাধারণ এক জোড়া কবুতর, হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল, কোনো মিসমার্ক নেই, ঠোঁট একদম সাদা, কোয়ালিটি মাশাল্লাহ, দুইটাই সাইজ হেলদি, খুব ভালো আছে। এটারও প্রাইস আঠারোশো টাকা। অনেকের কাছে ঈদের আগে ছাড় দেয়, বাট দামটা বেশি মনে হতে পারে, আসলে কিছুই করার নেই, বেশিটা কালেকশন করতে হয়, তো আপনাদেরকেও আমার কাছ থেকে বেশিটা নিতে হয়। কে কি বললো আসলে সে নিয়ে আমি আসলে কেয়ার করি না। তো যাদের এই রেটে কবুতরগুলো পছন্দ হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, এই অসাধারণ জোড়াটি যাদের পছন্দ হবে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। যেহেতু আমাদের কালেকশন করতে বেশি পড়ে, আর আমি যেহেতু বাসাবাড়ি থেকে বেশি কালেকশন করে থাকি, সেক্ষেত্রে আমার একটু বেশি দিয়ে কালেকশন করতে হয়। যাদের এই জোড়াটি জোড়াটা আঠারোশো টাকার বিনিময়ে নিতে আগ্রহ যারা, তারাই শুধু আমার সাথে যোগাযোগ করবেন। আর এটাই ফিক্সড রেট, যেহেতু এখন পাওয়া যাচ্ছে খুব কম, যাই পাওয়া যাচ্ছে একটু বেশিতে কালেকশন করতে হচ্ছে, তাই আপনাদেরকেও আমার কাছ থেকে বেশিতে কালেকশন করতে হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় জোড়া, এটাও ডিম পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। অলরেডি মাদির লেজা ভেঙে গেছে, তার মানে ডিম ডিম চলে আসছে। এটা হচ্ছে বুক সাদা রাজগোল্লা কবুতর। যারা বুক সাদা রাজগোল্লা কবুতরগুলো পছন্দ করেন তারা কিন্তু এই পেটটা অবশ্যই নিতে পারেন। খুবই ছটফট করে, যেহেতু এগুলো ছাড়া কবুতর ছিল, আসলে আপনারা জানেন যে ছাড়া কবুতরগুলো খাঁচায় ঢোকাইলে ওরা একটু ছটফট করেই। অ্যাম্বর সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যেহেতু গৃহস্থের কবুতর, আমি বাসা বাড়ি থেকে কালেকশন করি, সেক্ষেত্রে কবুতরগুলো এখনও ছটফট আছে এবং সুস্থ সবল আছে। এটার প্রাইস রাখা যাবে একদম ষোলোশো টাকা। মানে আমি আবার বলি যে রেটগুলো একটু আমার কাছেও বেশি মনে হয়, কিন্তু বেশিতে যেহেতু কালেকশন করতে হয়, আসলে সেক্ষেত্রে আপনাদেরকে আমি কি ছাড় দিব, আসলে আমার সেখানে আমার নিজের কিছু করার থাকে না। সো আপনাদেরকে আমার কাছ থেকে বেশি নিতে হয়। কে কোথায় কোন জায়গায় কী বিক্রি করলো আসলে সেটা আমি বলতে পারি না, বাট আমার কাছ থেকে নিলে এ যে রেটগুলো বলতেছি সে রেটই পড়বে। আর যদি কেউ একাধিক পেয়ার নেন, পাঁচ ছয় সাত আট দশ জোড়া, তো সেক্ষেত্রে অবশ্যই আমাকে ফোন দিতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ স্যাক্রিফাইস করার জন্য। তো যাই হোক, এটা প্রাইস একদম ষোলোশো টাকা, বুক সাদা মাশাল্লাহ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যারা বুক সাদা বুক সাদা কালো রাজগোল্লা কবুতরগুলো নিতে চান তারা কিন্তু এই প্যাডটি আমার কাছ থেকে নিতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আরেক জোড়া রাজগোল্লা কবুতর, কালো সাদা, মানে অ্যাভেলেবেল তো সব জায়গায় কালো সাদাই পাওয়া যায়, তাই কালো সাদাগুলোই কালেকশন করি। অনেকেই কালো সাদা কালো সাদার চাহিদা কম তা কিন্তু না, কালো চাদর কালো সাদাও খুব হিউজ পরিমাণ একটা চাহিদা আছে বর্তমান বাজারে। তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম পনেরোশো টাকা। কী বলবো, এইসব কবুতরগুলো আমি একসময় সাতশো আটশো বিক্রি করছি, এটা আমি নিজেও জানি, বাট আমার ওই ভিডিওতে আছে, আমার এই চ্যানেলে এই ভিডিও এরকম অনেক ভিডিও আছে, কিন্তু এই মুহূর্তে আসলে সেই রেট বলে কোনো লাভ নেই, কারণ যেহেতু বেশিটা কালেকশন করতে হয়, বেশিটা দিতে হয়। এটার প্রাইস একদম পনেরোশো টাকা। যাদের এই প্রাইসে এই জোড়াটা পছন্দ হবে, একদম সুস্থ সবল, একদম দেখতে মাশাআল্লাহ, তো তারাই শুধু আমাকে নক দিবেন, অন্যথায় আমার এবং আপনার মূল্যবান সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমি নিজে ভিডিও করি বারবার বলি, আসলে আমি জানি না আপনাদেরকে কতটুকু আমি দেখা দেখাতে পারছি। আমি আপনাদেরকে অল্প সময় ওটা দ্রুত কথা বলি, যাতে অল্প সময় অধিক পরিমাণ ইনফরমেশন বা তথ্য দেওয়ার জন্য। তো যাই হোক, এটার প্রাইস একদম পনেরোশো টাকা। যাদের এই প্রাইসে এই জোড়াটি পছন্দ হবে তারা চাইলে আমার কাছ থেকে এই পেটি কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় সদ্য প্রিয় দর্শক, কালো সাদার ভিতরে এক জোড়া মিলি কালার কবুতর নিয়ে হাজির হলাম। মাদিটা হচ্ছে নাইরা, নটটা হচ্ছে চৈটাল। এই জোড়াটা, নটটা কিন্তু গোল্লা নয়, নটটা হয়েছে গররা। আমি আবার বলি, নটটা গররা, মাদিটা গোল্লা। ওকে, আর যদি কেউ নর সিঙ্গেল নিতে চান সেখানে আলোচনা সাপেক্ষে আমাকে ফোন দিবেন। আর যদি জোড়া নিতে চান, জোড়াটার দাম পড়বে ষোলোশো টাকা। জোড়াটার দাম পড়বে ষোলোশো টাকা। জোড়াটা নিয়ে ছেড়ে দেওয়া যাবে না, জোড়াটা এখনও মিলেনি। আমার এখানে একটু মিল মিল ভাব আছে, বাট নর্মাদি কনফার্ম, ডিম পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। আমি আবার বলি, নটটা হচ্ছে গররা, মোজালা গররা, মিল কালার গররা। যাদের গররা মাদি আছে তো চাইলে আপনাকে এক্সট্রাই গররা নটটা নিতে পারবেন। আর জোড়া নিলে পড়বে একদম ষোলোশো টাকা। যাদের পছন্দ এই রেটে এই দামে আমাকে শুধু তারা নক দিয়ে শুধু মালটা ডেলিভারি নিয়ে নেবেন বা পেয়ারটা ডেলিভারি নিয়ে নেবেন। যাক, মাত্র ষোলোশো টাকা বিনিময়ে আপনারা এই অসাধারণ জোড়াটি ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি আরেক জোড়া কবুতর, কালো সাদা, মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি, ডিম পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কাছে। এটা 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 সম্বন্ধে আমি বলি আপনাদেরকে, এটা আশা করি পাঁচ সাত দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাঁচ সাত দিনের মধ্যে ডিম পারবে, এই নিয়ে সন্দেহের কোনো কারণে। এটার প্রাইস হবে পনেরোশো টাকা। এটার প্রাইসও পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে এই পনেরোশো টাকা বিনিময়ে এই অসাধারণ জোড়াটি, তারাই শুধু আমাকে নক দিয়ে সংগ্রহ করবেন। সবগুলো কবুতর গৃহস্থ কবুতর, বাসাতে কালেকশন করা এবং সবগুলো কবুতরের সাথে ডিম বাচ্চা করা ছিল, ডিম বাচ্চা বসা ছিল, আমি সেখান থেকে খুব থেকে কবুতরগুলো ধরে নিয়ে আসি শুধু আপনাদের জন্য। তো যাই হোক, এটার প্রাইস একদম পনেরোশো টাকা। যাদের পছন্দ হবে তারাই শুধু আমাকে নক দিয়ে এই পেটি কালেকশন করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বরাবর মতো আপনাদেরকে দিতে হবে। আর যদি যারা একাধিক কবুতরগুলো জোড়া নেবেন, একাধিক, আমার কাছে এরকম অনেক অনেক কবুতর মানে নিচে যে আট দশ পনেরো জোড়া, তাদের ক্ষেত্রে আমি ইনশাল্লাহ নিজে থেকে কিছু ছাড় দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, বিগ সাইজের অসাধারণ অসাধারণ এক জোড়া গোল্লা কবুতর, অসাধারণ বুক সাদা, বিগ সাইজের, প্রাইসটা একদম আঠারোশো টাকা। মানে দিন দিন যাচ্ছে দামটা বাড়ছে, তাই তো অনেক কাছে এটাই মনে হতে পারে, কিন্তু আমার কিছু করার থাকে না। যদি আপনাদের কিছু করার থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করে অবশ্যই কিছু আমাকে কালেকশন করে দিতে পারেন, আমি আপনাদের নিশা কমে দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, আঠারোশো টাকা বিনিময়ে এই জোড়াটি নিতে পারবেন। ডিম পাঁচ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কোনো ঝাই ঝামেলা নেই। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে এই পেটি কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে বড় মতো ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। ওকে, সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট হেলদি, বিগ সাইজের বুক সাদা অসাধারণ রাজগোল্লা কবুতর। যাদের যারা এই ধরনের কবুতরগুলো পছন্দ করেন তাদের কাছে কিন্তু এটা একটি হীরের টুকরা বলা যেতে পারে। সো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ঈদ উদযাপন করবেন, সবাই সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের যত্ন নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।